মিথ্যে প্রেমের মূল্য বেশি, সত্যি প্রেম মূল্যহীন। এই জগতে নেই ইমান, না আছে কারো দিন। অল্প করে কাছে এসো, হাতটা তুমি ধরো, আমি যখন আছি পাশে তবু কষ্টে কেন মরো? মরিয়া তুমি হইও না, হলেই সম্মান শেষ। যাকে ছাড়া কষ্ট পাচ্ছ সে কিন্তু ভালো আছে বেশ। আগুন ধরিয়ে দিয়েছ তুমি আমার জীবনে, তোমায় ভালোবেসে শান্তি নেই মনে। ভুল করেছি ভালোবেসে, তাই তো তুমি ঠকালে, তোমার জন্যই কষ্ট হচ্ছে, মরতে চাই অকালে। এলোমেলো বাতাসে প্রেম ভেসে আসে, নীলখামে চিঠি দেব, পড়ে নিও আকাশে। আকাশে তারার মেলায় হারিয়ে যাচ্ছি আমি, তোমার মিষ্টি প্রেম দিয়ে খুঁজে নাও আমায় তুমি। লিখেছি তোর জন্য শায়রি, বলছি মনের কথা, মনের ডায়েরিটা পড়েও বুঝলে না মনের ব্যথা। মিথ্যে বলো না তুমি, আমিও সব জানি, ভালোবাসায়ও মিথ্যে বলা যায়, সে কথা আমিও মানি। অনেক হলো পাগলামি, আর শুনতে চাই না, ভালোবাসার পরিবর্তে দুঃখ পেতে চাই না। মনের কথা বুঝবে যে ভালোবাসবো আমি তাকে, মনের মধ্যে টান থাকলে সবাই ভালোবেসে থাকে। পান পাতার পেছনে মুখটি আর লুকিও না, আর কয়েকটা মুহূর্তও তুমি দূরে থেকো না। আঘাত করেছ খুব, ভুলতে আমি পারবো না, ক্ষমা চাইলেও তুমি ক্ষমা কিন্তু করব না। হেরে গেছি তোর কাছে, আমি তোর ভালোবাসায়, জীবনভর ডুবে থাকতে চাই আমি তোর প্রেমের নেশায়। পেছন পেছন হাঁটবো না, যাব একসাথে, বহুদূর যেতে হবে ভালোবাসার পথে। কদম ফুলের হলুদ রঙে রঙাবো তোর আঁচল, সব কিছুই ভুলে যাব, একবার ভালোবাসি বল।